আমি আজকে কথা বলছি আমার কর্মস্থল পপুলার মেডিকেল কলেজ হসপিটাল থেকে। তো এখানে আসলে বাইরে অনেক নয়েজ। আমি একটা ইনফরমেশন আসলে দিতে চাই নয়েজ সম্পর্কে। আমাদের দেশে এই যে রাস্তাঘাটে আমরা যারা হাঁটাহাঁটি করি, কিংবা রাস্তাঘাটে যে ট্রাফিক পুলিশরা থাকে, কিংবা রাস্তাঘাটে যে যাত্রীরা থাকেন, কিংবা বাসের ড্রাইভার, তাদের খুব ফ্রিকোয়েন্টলি আস্তে আস্তে হিয়ারিং লস হওয়ার সম্ভাবনা থাকে অতিরিক্ত পরিমাণ নয়েজ এক্সপোজারের কারণে। এই যে প্রতিনিয়ত রাস্তাঘাটে যে সাউন্ডের লেভেলটা তৈরি হয়, সেটা মোটামুটি 90 ডেসিবেল থেকে শুরু করে 110 ডেসিবেল পর্যন্ত সাউন্ড তৈরি হয়। এই সাউন্ডে কনস্ট্যান্ট যদি কোনো মানুষের এক্সপোজার হয়, তাহলে আস্তে আস্তে তার আসলে হিয়ারিং লস হয়ে যাওয়ার চান্স থাকে। এটা একটা মোটামুটি মানে খুব ব্যস্ত একটা সড়ক, সায়েন্স ল্যাব এলাকা, এদিকে পাশাপাশি নিউ মার্কেট আছে, তারপরে আরেকটু দূরে হচ্ছে শাহবাগ, যেটা মোটামুটি একটা আন্দোলনের কর্মস্থল, আন্দোলনের জায়গা হিসেবে বেশ ভালো পরিচিত। তো এইসব এলাকাতে যদি সাউন্ডের লেভেলটাকে কমানো না যায়, তাহলে মানুষের শ্রবণ শক্তি কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা একটা হসপিটাল জোন, কিন্তু over crowded area, over populated area এবং খুব বেশি নয়েজি একটা এনভায়রনমেন্ট এখানে, যেটা আসলেই খুব বন্ধ হওয়াটা খুব বেশি দরকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।